আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য নতুন আর একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম।
আল্লাহ এদিক বলে বুঝছেন সব, তাছাড়া
প্রচুর পরিমাণে শোল মাছ ড্রাম ভর্তি হয়ে যাচ্ছে শোল মাছে। বিশাল একটি পুষ্করিণী, এই পুষ্করিণীকে সেচে
আল্লাহ কাল্লা করে
এখান থেকে শোল মাছগুলোকে ধরা হচ্ছে। যার যার মতো ধরছে, অনেক লোক এখানে আছে, কেউ জাল দিয়ে ধরছে, কেউ হাত দিয়ে ধরছে কাদার মধ্যে থেকে। এগুলোকে পরিষ্কার করে বিক্রয়ের জন্য আবার বাজারে নেওয়া হবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।